আলাইহিস সালাম এত এত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে। আল্লাহ ডাক দেখো নবী গো, ওদেরকে আমি আল্লাহ কাউসার দেইনি, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কাউসার দিলাম। আমি জানি আপনার মনের মধ্যে অনেক কষ্ট, আপনার তিনটা সন্তান, তিনটা ছেলে সন্তান একটা একটা করে বিদায় হয়ে গেল, আপনার মনের মধ্যে অনেক কষ্ট। তাহলে এই যে কাউসার, কাউসারের তাফসীরের কিতাবের মধ্যে কাউসারের চল্লিশটা ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে। কোন কোন মুফাসসির হযরত কোন কাউসারের একচল্লিশটা ব্যাখ্যা উল্লেখ করেছেন, কোন কোন মুফাসসির হযরত কর এই কাউসারের বিয়াল্লিশ, আবার কেউ তেতাল্লিশ ব্যাখ্যা উল্লেখ করেছেন। আমরা সামান্য কয়টা ব্যাখ্যা আলোচনা করব। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম। এর মানে হলো আল্লাহ ডাক দেখো নবী গো, আমি আল্লাহ আপনাকে এর বিনিময় হাউজে কাউসার দান করলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী যখন কাউসার আলোচনা করেন, সাহাবায়ে কেরাম ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি কাউসার কি মাল কাউসার, কাউসার ডাকি। আল্লাহর নবী ডাক দেখো সাহাবীরা রে, কাউসার হলো জান্নাতের মধ্যে একটা কূপ রয়েছে, ওই কূপ হলো কাউসার, ওই কূপের নাম হলো হাউজে কাউসার। এই হাউজে কাউসারের পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয় সাহাবীরা, এই হাউজে কাউসারের পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে আমার যে উম্মত এই হাউজে কাউসারে এক গ্লাস পানি পান করবে, পঞ্চাশ হাজার বছর চলে যাবে, তার পানির পিপাসা লাগবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার উম্মতদেরকে ওই হাউজ থেকে পানি পান করাইবেন। ওগো নবীজি, ওই হাউজে কাউসার থেকে আপনি পানি পান করাইবেন, আপনার তো তো উম্মত হাউজে কাউসারের মধ্যে পেয়ালা সংখ্যা কত থাকবে, গ্লাস সংখ্যা কত থাকবে? আল্লাহর নবী ডাক দেবেন, সাহাবীরা রে, আকাশের তারকা কি গণনা করা যায়? সাহাবায়ে কেরাম ডাক দেবেন, লা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আকাশের তারকাগুলো গণনা করা যায় না। আল্লাহর নবী ডাক দেবেন, ও আমার সাহাবীরা, আকাশের তারকাগুলোর চেয়ে বেশি পেয়ালা সংখ্যা থাকবে আমার হাউজে কাউসারের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। আমার বানে বাইরা আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দান করলাম, এর মানে আমি আল্লাহ আপনাকে বেশি উম্মত দান করলাম। আমার পানের ভাইয়েরা, মক্কার বড় একটা কাফের, যার নাম হলো আস ইবনে ওয়াইল, আস ইবনে ওয়াইল বলেছিল, মুহাম্মদুর রাসূলের তিনটা সন্তান, মতান্তর চারটা ছেলে সন্তান আল্লাহ এক এক করে নিয়ে গেল। মুহাম্মাদের নাম জপন করার মতো কোনো মানুষ থাকবে না, এমনিতে মুহাম্মাদের নাম মিটে যাবে। আস ইবনে ওয়াইল এই কথা বলেছে। আল্লাহ ডাক দেখো আস ইবনে ওয়াইল, আমি আমার নবীকে বেশি উম্মত দান করলাম। অর্থাৎ আল্লাহ জানাইয়া দেন নবীজি আপনার উম্মতরা আপনাকে স্মরণ করবে, শুধু তাই নয়, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওগো নবীজি আমি আল্লাহ আপনার আলোচনাকে আমি সমুন্নত করলাম। ওগো নবীজি আকাশের মধ্যে আপনার আলোচনা হয়, জমিনের মধ্যে আপনার আলোচনা হয়, জমিনের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত আপনার আলোচনা হবে। তাহলে আপনারা বলেন আমরা নবীজির উম্মত, আমরা নবীজিকে স্মরণ করি না করি না? মসজিদের মধ্যে পাঁচ বেলা আজান হয়, আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ নবীজির নাম আছে না নাই? পাঁচ বেলা আজান হয়, আবার পাঁচ বেলা ইকামত হয়, পাঁচ বেলা আজান পাঁচ বেলা ইকামত। আবার আমরা অনেক সময় নামাজের মধ্যে দুরূদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি, আমরা নবীজির নাম স্মরণ করি না করি না? আল্লাহ জানাইয়া দেন নবী গো আপনার উম্মতরা আপনার নাম স্মরণ করবে। ওই আস ইবনে ওয়াইলের বংশ থাকবে না, আমি আল্লাহ আস ইবনে ওয়াইলকে নির্বংশ কইরা দিব। মক্কার বেঈমান কাফেররা যারা আপনার বিরুদ্ধে আচরণ করে, যারা আপনার বিরুদ্ধে লেগে থাকে, যারা আপনাকে কষ্ট দেয়, আমি আল্লাহ তাদের বংশের আমি আল্লাহ নির্বংশ কইরা দিব। আপনি মুহাম্মাদের বংশ কখনো নির্বংশ হবে না, আমি আল্লাহ আপনাকে বেশি উম্মত দান করলাম। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল্লাহ আলাইহি কেমন উম্মত হবে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, এমন সময় আল্লাহর হাবিব তাকাইয়া দেখেন এমন একজন নবী তার এক লক্ষ উম্মত নিয়ে আল্লাহর হাবিবের সাথে দেখা করার জন্য আসতেছে। এমন সময় আপনার নবী কান্না করে হায় রে হায়, ডাক দেবেন আল্লাহ এই কোন নবী আসতেছে এক লক্ষ উম্মত নিয়ে, এত উম্মত নিয়ে আসতেছে, আমার কি এত উম্মত হবে? যেই মাত্র এই কথা বলেছে আল্লাহ ডাক দেখো আখিরি জমানার পয়গাম্বর, আপনি এক লক্ষ উম্মত দেখে আপনি চিন্তিত হইয়া গেলেন, আপনার কি এত উম্মত হবে? যান আপনি একটু সামনে যান, লৌহে মাহফুজের ব্ল্যাকবোর্ডের মধ্যে একটু তাকান, আপনার উম্মতের সংখ্যা লেখা আছে। আল্লাহর হাবিব যেই মাত্র লৌহে মাহফুজের ব্ল্যাকবোর্ডের মধ্যে গেলেন, আল্লাহর হাবিব তাকাইয়া দেখেন যেই মাত্র লৌহে মাহফুজের ব্ল্যাকবোর্ডের মধ্যে গেলেন, আল্লাহর হাবিব সামনের দিকে তাকায়, সামনের দিকে আসমান দেখা যায় না, শুধু উম্মত আর উম্মত। আল্লাহর হাবিব বাম দিকে তাকায়, তাকায় দেখে শুধু উম্মত আর উম্মত, বাম দিকের আসমান দেখা যায় না। নবীজি আবার ডান দিকে তাকায়, শুধু উম্মত আর উম্মতের কারণে ডান দিক বাম দিকের আসমান দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো নবী গো, এই যে উম্মতগুলো দেখলেন এরা সবাই হলো আপনার উম্মত। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আমার এই জন্য আমার প্রাণের ভাইরা, আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি উম্মত দিয়ে বললেন, নবী গো মক্কার বড় একটা কাফের আস ইবনে ওয়াইল আপনাকে লেজ কাটা নির্বংশ বলেছে, আমি আল্লাহ ওই আস ইবনে ওয়াইল লেজ কাটা বানাইয়া দিব, আপনি নবীর নাম কিয়ামত পর্যন্ত আপনার উম্মতরা জপন করতে থাকবে।
আমার বানে বাইরা আলোচনা সংক্ষেপ করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে শফাতে কুবরা দান করলাম। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে এমন বড় একটা শফাত কুবরা দিলাম, এমন বড় একটা সুপারিশ অধিকারী বানাইয়া দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করবেন। যেই দিন মানুষেরা অসহায়ের মতো থাকবে, এমন একটা দিন হবে হাসরের ময়দান। ওয়া তারাল আরদা বারিজা। আল্লাহ ডাক দেখো নবী গো, হাসরের ময়দান হবে সমতল ভূমি। ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ আপনাকে সুপারিশের অধিকার দান করব। আপনি ওই দিন সুপারিশ করবেন, আর কেউ সুপারিশ করতে পারবে না। হে মুহাম্মদুর রাসূল, আপনার সন্তানরা আমি আল্লাহ নিয়া আপনাকে এর বিনিময়ে শাফাআতে কুবরা দান করলাম। আপনার সন্তানগুলার যদিও আমি আল্লাহ নিয়েছি, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার সন্তানগুলো আপনি পাইবেন। এর বিনিময়ে আমি আল্লাহ আপনাকে শাফাআতে কুবরা দান করলাম। কিয়ামতের কঠিন ময়দানে আপনি আপনার উম্মতদের জন্য সুপারিশ করবেন। আমার পানে বাইরা হাসরের ময়দান যখন কায়েম হইয়া যাইবে, তখন আল্লাহ যেই মাত্র বিচার শুরু করার পর, আল্লাহ যখন বিচার শুরু করে, যেই মাত্র ফাইনাল ফয়সালা করবেন, যখন আল্লাহ জান্নাতীদেরকে বলবেন যাও জান্নাতে যাও, জাহান্নামীদেরকে বলবেন জাহান্নামের মধ্যে যাও, আল্লাহ ঘোষণা করার পর এবার আমার আপনার নবী কিন্তু মকামে মাহমুদের মধ্যে সিজদায় কান্না করতেছে। আমার আপনার নবী মকামে মাহমুদের মধ্যে সিজদায় কান্না করে আল্লাহ ডাক বলে, ইরফা রাসাকা ইয়া হাবিবি। আল্লাহ ডাক বলে, ইরফা রাসাকা ইয়া হাবিবি, হে আমার বন্ধু মাথা উঠাও, ওয়াইশফা তুশাফাক, সুপারিশ করুন, আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল মঞ্জুর করে নিব। ওগো নবী আপনি জান্নাতের মধ্যে যান। এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার উম্মতগুলো নিয়ে আমি জান্নাতের মধ্যে যেতে চাই। আল্লাহ ডাক বলবে, নবীজি যান, আপনার উম্মত নিয়ে জান্নাতের মধ্যে যান। আল্লাহ হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তার উম্মতগুলো নিয়ে জান্নাতের মধ্যে যাবে। জান্নাতের মধ্যে নবীজি প্রবেশ করিয়া এবার উম্মতগুলো ঢুকাইয়া দিয়া নবী আমার চিন্তা করবে, হায় রে হায়, যখন যদি আমি জান্নাতের মধ্যে প্রবেশ করি, হয়তো বা হাসরের ময়দানে আমার হয়তো বা এমন কোন উম্মত যাদের সাথে আমার দেখা হয় না, এরা রয়ে গেছে। এবার আমার আপনার নবীদেরকে জান্নাতে ঢুকাইয়া আবার হাসরের ময়দানে যাবে, আল্লাহর কাছে কান্না করবে। আল্লাহ বলবে, নবী আপনার উম্মত নিয়ে জান্নাতে যান। এবার নবী আমার হাসরের ময়দানে সন্তান হারা মায়ের মতো উম্মতদেরকে তালাশ করবে, তালাশ করিয়া করিয়া উম্মতদেরকে হাতে ধরে ধরে জান্নাতের মধ্যে যাবে। এবার আল্লাহ নবী জান্নাতের মধ্যে যাইয়া এবার জান্নাত প্রবেশ করবেন, আবার বলবে, আল্লাহ হয়তো হাসরের ময়দানে আমার এমন কোন উম্মত রয়ে গেছে যারা আমার সময় ছিল না, আমার যুগে ছিল না, হয়তো তারা পরিমাণ আনয়ন করছে, আমি নবীর সাথে সাক্ষাৎ হয়নি, তারা আমাকে চিনতে পারেনি, আমিও তাদেরকে চিনতে চিনি। আল্লাহ আজকে তোমার কাছে আমার শেষ দরখাস্ত হইল, আমার যে উম্মতের অন্তরের মধ্যে যারা পরিমাণ অনুপরিমাণ ঈমান রয়েছে, ওই উম্মতগুলো আপনি মাফ করিয়া জান্নাতের মধ্যে দিয়া দেন।
মুআজ্জাজ হাজিরিন, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে নবীজি হবেন শাফিউল মাহশর, হাশরের ময়দানে নবীজি সুপারিশ করবেন উম্মতের জন্য। এই জন্য আমরা সূরা কাউসার নিয়ে কিছু আলোচনা করলাম। এই সূরা কাউসারের চল্লিশটা ব্যাখ্যা আলোচনা করতে হলে অন্তত আট থেকে দশ ঘন্টা সময়ের দরকার, সামান্য যতটুকু সময় আলোচনা করলাম। আল্লাহ যেন কালকে আমাদের কঠিন ময়দানে নবীজির সুপারিশ আমাদের জন্য নসিব করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।